হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গাছ থেকে একদম তাজা হচ্ছে কাঁকরোল পেড়ে নিয়ে আসছি। আর এই কাঁকরোলকে আজকে আমরা ভাজি করব, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হচ্ছে এখন আমি এই কাঁকরোলগুলোকে কেটে নিব, তো পাতলা স্লাইস করে হচ্ছে কেটে নিব। চলুন দেখি কীভাবে আমরা এগুলোকে এভাবে সাইজ করে কেটে নিব। তো এটা যেহেতু ভাজির জন্য, তো মুখটা এভাবে কেটে এরকম আর একটু সামনে, তারপর হচ্ছে আমরা যে এভাবে করে কেটে নিব। হ্যাঁ তুমি সরো না, এরকম করে এভাবে হচ্ছে আমরা স্লাইস করে হচ্ছে এগুলোকে আমরা কেটে নেব। কেমন তো এইভাবে হচ্ছে আমরা কেটে নেব প্রত্যেকটাকে। আর এই আবার সায়ান যদি রকম বিচি হচ্ছে, হালকা বিচি হয়েছে, তো এরকম করে আমি হচ্ছে সবগুলোকে এই হচ্ছে এগুলোকে আমি এই কয়টাকে ভেজে নেবো, আর বাকি ওগুলো থাক, আমরা যেহেতু লোক হচ্ছে কম। কি হয়েছে আব্বা? ওই তেলের ভিতরে হচ্ছে এগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, হালকা লবণ দিলাম, একটু হালকা হলুদ দিলাম, একটু এরকম মরিচ পেস্টটা একটু একটু মশমশা ভাজা হবে।
দে মশলা।
তারপর হচ্ছে দিয়ে দিব এই কাঁকরোলগুলো, ভালো করে মিক্স করে নেব। চিংড়ি চিংড়ি আব্বা।